ভাবি এক হয় আর এক। আজকে ভাবলাম আলু ভর্তা আর ডাল করব, কারণ শরীরটা বেশি একটা ভালো না, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানুষ ভাবে এক হয় আর এক, এটাই হচ্ছে বাস্তবতা। আমার ক্ষেত্রে তো বারবার একই সমস্যা হয়। যাই হোক, আমি একটার দিকে রান্না করতে গিয়েছি, আর এখানে যেহেতু বাসায় আমড়া আনা ছিল, ভাবলাম এই দুপুরবেলা আমড়াটা যদি কেটে দেই বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। যেমন কথা তেমন কাজ। এখানে একটা মুরগি নিয়ে আসলো। ছোট ছেলে বলছিল আলু ভর্তা খাবো না, আজকে আমরা মুরগি আর পোলাও রান্না করো সেটাই খাবো। বাচ্চাদের আবদার তো ফেলে দেওয়াই যায় না। তারপরে ওর আবার হচ্ছে আলু আলু ছাড়া মাংসটা ভেজে ভুনা করতে হবে। যাই হোক, আজকে আমি একদম আমার ছোট ছেলের কথা মতোই কাজ করলাম। যেহেতু আজকেও আমার কাছে একটা আবদার করেছে, সেটা আরও খাবারের। তারপর ভাবলাম একটা বাজে, তাতে কি হয়েছে, আমি দুই চুলায় দুইটা বসাই দিব। হ্যাঁ, তাড়াতাড়ি করে আমি এক চুলায় মুরগি কেটে ভাজা বসাই দিলাম, আর এক চুলায় আমি পোলাও রান্না করার জন্য সব প্রস্তুতি করতেছি, ওই চুলায় পোলাও বসাই দিলাম। আসলে কি আর করার, মানে আজকে আসলে এতটাই খারাপ লাগতেছিল, ভাবছিলাম কোনো কাজই করব না, কালকের কিছু একটু তরকারি আছে আর আজকে আলু ভর্তা আর ডাল রান্না করব, এ দিয়ে চলে যাবে। আসলে চিন্তা ভাবনা করছি একরকম, হয়ে গেল আর এক রকম। যাই হোক, তারপরে ওখানে একটু বিড়ালের ভাত রান্না করছিলাম। প্রথমে দেখতে পাচ্ছেন ছোটো একটা পাতিলে, আর এখানে পোলাওর জন্য পেঁয়াজ দিয়ে দিছি, কারণ যেহেতু আমি দেরি করে চুলার কাছে গিয়েছি, এর জন্য একটু তাড়াহুড়ো করেই রান্না করতে হবে। আর এখানে একটু পেঁয়াজটা হালকা কালার হয়ে আসছে, এখনই আমি পোলার চালটা যে ধুয়ে রাখছি সেটাও দিয়ে দিলাম। আমি এখানে এক কেজি পোলার চালের যে প্যাকেট আছে ওটা পুরোটাই দিয়ে দিলাম, কারণ ওরা দুপুরে খাওয়ার পরে মাসাল্লাহ রাতেও খাবে, এজন্য আমি একটু বেশি করে রান্না করি, থাকলে পরের দিনও খায়, আমি রেখে দিই আবার, কারণ পোলাও তো সবসময় রান্না করা হয় না। আমার বাচ্চারা পোলাও খেতে ভীষণ পছন্দ করে। আর এইদিকে বাটা মশলা সব একেবারে দিয়ে নিচ্ছি, কারণ অনেক তাড়াতাড়ি করতে হবে আমাকে। কারণ এইদিকে আমি চালটা ভেজে এখানে পানি দেওয়ার পরেই আবার এই চুলাটা অন করে দিব। আর এখানে কিন্তু মুরগিটা অনেকক্ষণ আমি কষাইছি, কষানোর পরে মনে হলো যে আহারে এখানে একটু টক দই দিলে মনে হয় আর একটু ভালো হবে। চটজলদি করে ফ্রিজ থেকে টক দই বের করে নিলাম। এখন টক দইটা তো একদমই গলে নাই। তারপরে আমি এটাকে একদম বটি দিয়ে কেটে কেটে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা তো টক দই, একটু পরে গলে ঠিক হয়ে যাবে। আর আমি এখানে ঢাকনা দিয়ে জাল কমিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমার ছেলে মূলত এইসব কালার খেতে পছন্দ করে, আমিও যে কোনো মাংস বা মাছ একটু কালারটা সুন্দর না হলে আমার কাছে খেতে ভালো লাগে না। একদম সুন্দর হয়ে গেছে। আর এদিকে পোলাওর পানিটাও শুকায় গেছে, এটা একটু নাড়াই নেব। আসলে পোলাও যতই রান্না করি ঘি না দিলে কোনোই মজা হয় না। আর এদিকে মুরগির মাংসটা তো শেষ। এখানে কিন্তু আমি একটু আলুও দেইনি, একটু মাখা মাখা ঝোল রাখছি, বেশি না, ঝোলটা ঘনই আছে, কারণ বাটা মশলা দিলে এমনিই ঝোলটা ঘন হয়। আর এই যে মাছ রান্না শেষে আমি এখানে গরম মশলা জিরার যে ফাঁকিটা আছে না, সেটাও একটু দিয়ে দিলাম। এটা দিলে আলাদা একটা সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য এই যে একদম সুন্দর কালার দেখতে পাচ্ছেন, যেমনটা কালার দেখা যাইতে ঠিক বাস্তবে ঠিক এমনই কালার। আর এদিকে পোলাওটা হয়ে গেছে, আর ঘিও ছিল না, একদম ঘিয়ের বয়ম কাঁচাইয়া ধুইয়া তারপর একটু ঘি দিলাম। আমি পোলাও বা বিরিয়ানি রান্না একটু ঘি না দিলে আমার কাছে ভালো লাগে না, আর বিশেষ করে সেই ঘি আমি ঢাকার কেনা ঘি তেমন একটা পছন্দ করি না, আমাদের গ্রামের ঘি পছন্দ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।